এই যে আজকে যারা হাসনাত সারজিস, তারা অনেক বড় বড় কথা বলে, উদ্ধতপূর্ণ কথা বলে, দাম্ভিকতার সহিত কথা বলে। আমরা তখন দেখেছিলাম তাদেরকে যে তারা ডিবির গারদে এসে ঘুরছে, আমাদেরকে দেখছে আর বলছে, মানে দেখে বলছে, মনে হচ্ছে যে আমরা চিড়িয়াখানার ভিতরে জীবজন্তু আর ওরা ঘুরে বেড়াচ্ছে, দেখছে যে আমাদের বিএনপি নেতাদের কি অবস্থা। ওই যে হারুনের ডিবির কার্যালয়ে তারা কিন্তু রাজার হালতে ছিল। তাদেরকে অনেক ওই হারুনের ভাতের হোটেলে ব্যাপকভাবে আপ্যায়ন করা হতো প্রতি বেলায়। আজকে এই জুলাইকে অনেকেই তাদের নিজস্ব একটি গোষ্ঠী নিজেদের করে নেওয়ার চেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে গত সতেরো বছরের ইতিহাস দেখেন, গত সতেরো বছর আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওই স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমরা ঠিক সেই গত উনিশে জুলাই চব্বিশ সালের কথা বলছি, মধ্যরাতে যখন আমাকে অ্যারেস্ট করা হলো, ডিবির কার্যালয়ে নিয়ে যাওয়া হলো, আমার সাথে আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ তারা ওই দিন অ্যারেস্ট হয়েছিলেন, কেউ বিশে জুলাই, কেউ একুশে জুলাই, কেউ বাইশে জুলাই। এইভাবে যখন দেখলাম যে ডিবির ওই যে হারুনের যে গারদ, সেই গারদে ভরে গেল সব বিএনপি নেতাকর্মীরা। ঠিক তখন একটি দৃশ্য আমাদের কাছে চোখে পড়ল। এই যে আজকে যারা হাসনাত সারজিস, তারা অনেক বড় বড় কথা বলে, উদ্ধতপূর্ণ কথা বলে, দাম্ভিকতার সহিত কথা বলে। আমরা তখন দেখেছিলাম তাদেরকে যে তারা ডিবির গারদে এসে ঘুরছে, আমাদেরকে দেখছে আর বলছে, মানে দেখে বলছে, মনে হচ্ছে যে আমরা চিড়িয়াখানার ভিতরে জীবজন্তু আর ওরা ঘুরে বেড়াচ্ছে, দেখছে যে আমাদের বিএনপি নেতাদের কি অবস্থা।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
আমি তখন ওই হাসনাতকে আমি চিনিও না, আমি তখন তাকে ডেকে এনে বললাম যে তোমাদের কোটা বিরোধী আন্দোলনের জন্য আমাদের কাছে জেল খাটতে হচ্ছে। হাসে আমার কথা শুনে। ওই যে হারুনের ডিবির কার্যালয়ে তারা কিন্তু রাজার হালতে ছিল। তাদেরকে অনেক ওই হারুনের ভাতের হোটেলে ব্যাপকভাবে আপ্যায়ন করা হতো প্রতি বেলায়। এবং আমরা দেখেছি তারা ওই যে যারা ডিবির কার্যালয়ে গিয়েছেন, যারা জেল খেটেছেন আমাদের মতো, তারা দেখবেন ওই ডিবির কার্যালয়ের সামনে একটি পুকুর রয়েছে, সেই পুকুরের ভিতরে তার আশেপাশে হাঁটার একটি রাস্তা রয়েছে। তারা বিকাল বেলা দেখছি যে তারা হাঁটছে। আর আমরা তেরো দিন, উনিশে জুলাই অ্যারেস্ট হয়েছি, তেসরা আগস্ট আমাদেরকে জেলখানায় প্রেরণ করেছে। দীর্ঘ তেরো দিন একটানা আমরা রিমান্ডে ছিলাম।
তারা কিন্তু ওইখানে বসে ওই কোটা বিরোধী আন্দোলন উড্র করে ফেলেছিল। তারা ওই স্বৈরাচার শেখ হাসিনার সাথে সহমত পোষণ করেছিল। আজকে যখন পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত শেখ হাসিনা আমরা একটি বাংলাদেশ পেয়েছি, যখন তারা ওই কোটা বিরোধী আন্দোলনের স্বৈরাচার শেখ হাসিনার সাথে সহমত পোষণ করে তারা তাদের কোটা বিরোধী আন্দোলন তুলে ফেলেছিল, ঠিক তখনই আমাদের বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ ছাত্র জনতা তাদের ওই ডাকে সাড়া দেয়নি। তারা তখন সাধারণ মানুষ সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় নেতৃত্বে আমরা তখন এই শহীদ পরিবারের যারা সন্তানকে হারিয়েছে তাদের এই আত্মত্যাগে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। সেই পাঁচই আগস্টের পরে এসে ওই হাসনাত সারজিসের বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা সকলেই ওয়াকিবহাল যে তারা স্বৈরাচার শেখ হাসিনার পতনের যে সুফল শুধু তারা এটা তাদের নিজস্বভাবে নিজেদের মতো করে করে নেওয়ার চেষ্টা করছে। এটা খুব দুর্ভাগ্য। কিন্তু আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে আজকে গত এক বছর আমরা পার হতে চলেছি, আমরা আজকে দেখছি এই শহীদ পরিবারদের যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে নিয়ে তাদের যে বিচারের দাবি, সারা বাংলাদেশের মানুষের যে বিচারের দাবি, গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিটি মুহূর্তে ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, তাদের অন্যায়ের প্রতিবাদ করেছে, তাদের বিচারের দাবিকে ইস্যু করে একটি মহল নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। একটি মহল সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমাদের এই সংস্কারের কথা তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফার দাবি উত্থাপন করেছিলেন। কিন্তু আজকে যখন এই জুলাইয়ের আগস্টের চব্বিশের গণঅভ্যুত্থানে যারা গত সতেরো বছর যারা এই স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গিত করেছেন, সেই শহীদদের রক্তের দাগ ভুলে গিয়ে ওই যে নতুন দল, আবার আল বটর বাহিনী রয়েছে, তারা নিজেদের ক্ষমতার মোহে পড়ে এই শহীদদের রক্তের কথা তারা ভুলে গেছে। আমরা গত সতেরো বছর আন্দোলন করেছি অগ্রাধিকার ভিত্তিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি যে আপনারা দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দিয়ে আমরা ওই সংস্কারগুলোকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই, যা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই প্রকাশ করেছে। আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনা সহ সকল অবৈধ মন্ত্রী, এমপি, যারা এখনো কিছু স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচার করতে চাই।